আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে চলে আসলাম একটি শশার জমিতে। আর এই যে দেখুন কি আমার পেছনে দেখতে পাচ্ছেন, এগুলো বর্ষা মৌসুমে শশার চাষ করেছে কৃষকরা। আর এই বর্ষা মৌসুমে পানি উঠবে বলে দেখুন বেড তৈরি করে তারা এই শশার চাষ করেছে। দেখুন কি সুন্দর লাইট লাইন এবং সারিবদ্ধভাবে এই শশার চাষ করেছে পুরো জমিটাই। দেখুন এখানে অনেক জমি আছে, এই পুরো জমিটাই এই শশার চাষ করেছে কৃষকরা। কারণ এখন বর্ষা মৌসুম, এই বর্ষা মৌসুমে যদি উঁচু না করে তারা যদি এই শশার চাষ করে তাহলে মারা যাওয়ার সম্ভাবনা থাকবে। তাই তারা কৌশলে দেখুন বেড তৈরি করে এই শশার চাষ করেছে, কি সুন্দর। আর দেখুন এ হালকা পানি জমে গেছে। তাই আপনারাও এইভাবে এখন এই বর্ষা মৌসুমে এই বেড তৈরি করে আপনারা শশা যে কোনো শাকসবজি চাষ করার চেষ্টা করুন। কারণ বর্ষা মৌসুমে গাছ মরে যাওয়ার সম্ভাবনা থাকে পানি উঠে গেলে। আর এই পানি ওঠার ভয়েই দেখুন কৃষকরা বিভিন্ন কৌশল অবলম্বন করেছে। আর এই কৌশল অবলম্বন করে দেখুন কি সুন্দর এই শশার চাষ করেছে কৃষকরা এবং পুরো জমিতে এই শশার চাষ করেছে। আর এই বর্ষা মৌসুমে এভাবে যদি শশার চাষ করেন এবং অন্যান্য শাকসবজির চাষ করেন তাহলে কখনো মরে যাওয়ার সম্ভাবনা থাকবে না। কারণ বর্ষা মৌসুমে অতিরিক্ত পানি জমে থাকলে গাছগুলো নষ্ট হওয়ার সম্ভাবনা থাকে। তাই কৃষকরা এই কৌশলে তারা এইভাবে পরিকল্পনা করে এই শশার চাষ করেছে এই জমিতে। তাই আপনারাও বিভিন্ন কৌশলে এই শাকসবজি উৎপাদন করার চেষ্টা করুন এবং সবসময় এই শাকসবজি উৎপাদন করার চেষ্টা করুন। কারণ আমাদের ছয় ঋতুর দেশ, তাই বিভিন্ন সময় বিভিন্ন ফসল হয়ে থাকে। তাই দেখুন এই বর্ষা মৌসুমে কৌশলে তারা এই শশার চাষ করেছে এবং পুরো জমিতেই এই মাচা দিয়ে দিয়েছে। দেখুন কি সুন্দর। এখন গাছগুলো নিড়ানো দেওয়ার পর এই যে দেখতে পাচ্ছেন গাছগুলো নিড়া দেওয়ার পর এগুলোতে রাসায়নিক সার ব্যবহার করবে। এই রাসায়নিক সার ব্যবহার করে দুই তিন দিন পাঁচ দিনের ভিতরেই এই গাছগুলো উঠে যাবে এই মাচায়।
তাই আপনারাও এইভাবে শশার চাষ করতে পারেন। দেখুন কি সুন্দরভাবে পানির বেড তৈরি করে দিয়েছে।
আর এই মাচাতেই দেখুন কি সুন্দরভাবে সারিভাবে তারা এই শশার চাষ করেছে।
কারণ এখন যদি পানির বেড তৈরি না করে তাহলে মরে যাওয়ার সম্ভাবনা থাকবে পানি উঠে, কারণ এইসব জমিতে পানি উঠে বর্ষা মৌসুমে। তা আপনারাও কৌশলে চাষ করার চেষ্টা করুন। আর এইভাবে যদি আপনারা চাষ করেন অনেক খরচ হবে, কিন্তু আপনাদের এই বর্ষা মৌসুমে অনেক ভালো দাম হবে এবং বিভিন্ন জেলাতে এই বর্ষা মৌসুমে পানি এবং বন্যার কারণে অনেক সবজির দাম হয়ে থাকে। তাই আপনারা বিভিন্ন কৌশলে এই সবজি চাষ করুন, বাড়ির আনাচে কানাচে এবং মাঠে যে কোনো কৌশলে আপনারা সবজি চাষ করুন। দেখুন কি সুন্দর হয়ে গেছে পুরো জমিতেই। এই পাশে পানি জমে গেছে আর ওইদিকে পানি জমে নাই, কারণ এইদিকে বেড তৈরি করে দিয়েছে। আর এই বেডের ভিতরে দেখুন কতকগুলো পানি জমে আছে। আর এই পানিতে আশা করি সমস্যা হবে না, কারণ কৃষকরা বেড তৈরি করেছে। এই বেড তৈরি করার জন্যই এই পানিতে সমস্যা করবে না, কারণ গোড়াও পচবে না এবং।